প্রিয়ন, আসসালামু আলাইকুম সবাইকে জানাই টেকনোভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি অনেকদিন পর ভিডিও শুরু করতেছি এবং এই ভিডিওর মাধ্যমে দেখাবো ফাস্ট রিচার্জ টেলিকমের যে নতুন অ্যাপসটা সেটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন এবং হচ্ছে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ব্যবসা শুরু করবেন। এবং আমাদের যে বর্তমানে অ্যাপসটা সেটা কিন্তু আপনার আগের অ্যাপসের থেকে অনেক ফিচার্স সম্পূর্ণ। এখানে আপনি টালিখাতা শুরু করে বিলিয়ন রিচার্জ, যে কোনো নাম্বার রিচার্জ এবং কমিশনটা অনেক বেশি পাবেন। আর হাজারে তো কমিশন পাবেনই সাথে সাথে, যেটা আগে হচ্ছে সাথে সাথে দিত না, সেটা হচ্ছে আপনি রিচার্জ করার সময় দিত, কিন্তু বর্তমানে আপনি রিচার্জ করার সাথে সাথেই কমিশনটা, রিচার্জ করার সাথে সাথে না, তারপরে ব্যালেন্স অ্যাড করার সাথে সাথেই হাজারে কমিশনটা অ্যাড পেয়ে যাবেন। তো যাই হোক, আপনাদের দেখাবো আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো আমি হচ্ছে এখন কথা না বাড়িয়ে যে কোনো একটা ব্রাউজারে যাব, যেহেতু আমি ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে যাব। তো হচ্ছে এখানে লিখবো fast recharge, FAST fast recharge, RECHARG recharge, TEL tel.com। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তো যাই হোক, এখানে নিচে আসবো। নিচে আসার পর এখানে লেখা আছে গুগল প্লে। তো আমি এখানে ক্লিক করবো না, কারণ এখনও প্লে স্টোরে অ্যাভেলেবেল হয় নাই, এটা এক মাসের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। তখন আপনারা ওখানে জাস্ট fast recharge telecom লিখলে অ্যাপস পেয়ে যাবেন। তো যেহেতু অ্যাভেলেবেল হয় নাই, সেহেতু আমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করব। তো ডাউনলোডে ক্লিক করার পর এখানে ডাউনলোডটা আমি ক্লিক করলাম, করার পর দেখবেন এখানে ইয়ে হয়ে গেছে। তো আমি ওপেনে ক্লিক করলাম, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আমি আর ইনস্টল করলাম না। তো এখানে আসলাম। এখানে আসার পর আপনি যদি হোয়াটসঅ্যাপে ক্লিক করেন তাহলে হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। তারপর ডিরেক্ট হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আর এখানে পেজে ক্লিক করলে এই যে ফেসবুক যেটা পেজ আপনাকে নিয়ে যাবে, টেলিগ্রামেও করলে সেম কাহিনী, আপনাকে হটলাইনে নিবে। আর হেল্পলাইনে ক্লিক করলে হেল্পলাইনে নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। তো যাই হোক, আমি যেহেতু অ্যাকাউন্ট এখন রেজিস্ট্রেশন করব, তো এখন কিভাবে করব? তো রেজিস্ট্রেশনে নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। করার পর এখানে আপনি আপনার নাম বসাবেন। তো আমি দিলাম আকাশ খান, জাস্ট আপনাদের বোঝার খাতিরে প্রতিষ্ঠানের নাম দিলাম মোবাইল ক্যাশ, জাস্ট আপনাদের বোঝার খাতিরে আর কিছুই না, মোবাইল ক্যাশ। এখানে নাম্বার বসাবো আমি 01914581730, একটা নাম্বার বসালাম। একটা জিমেল বসাতে হবে, তো আমার যে এমনি আজাইর আপনাকে দেখাই দিলাম। আমি হচ্ছে এনআইডির নাম্বার দিয়ে দিলাম, জাস্ট আপনাদের বোঝার খাতিরে আর কিছুই না। তো আমি এখানে ইয়া বসাই দিলাম। এখন পিন আর পাসওয়ার্ড সেম হইতে হবে, তো আমি 2233 আর 303030 দিয়ে দিলাম। আমি আবারও বসাইতেছি 303030, এইভাবে পিন আর পাসওয়ার্ড 6 সংখ্যার হতে হবে, কিন্তু সেটা সেম হতে হবে। তো আপনার হচ্ছে ইয়া বসাইতে হবে, এখানে আপনার পুরো অ্যাড্রেসটা না বসালে কিন্তু হবে না, আপনি সারাদিনও লগ ইন করতে পারবেন না। তো আমি এখানে জাস্ট বসাই দিচ্ছি উপজেলা নারায়ণগঞ্জ সদর, আপনারা এখানে জাস্ট আপনার বোঝানোর খাতিরে, আমি আর কিছুই করতেছি না, আপনাদের বোঝানোর খাতিরে একটু বসাই দিলাম। এখন হচ্ছে এখানে যে অ্যাকাউন্ট api সার্ভিস, api মানে যাদের সার্ভার আছে, যারা api নিতে চান সবচাইতে বেস্ট কমিশন পাবেন, হাউজ অফার থেকে শুরু করে যে কোনো ইয়াতে বড় বড় কমিশনগুলো পেয়ে যাবেন। তো আমি এখানে আর ইয়া করলাম না, এখানে আপনারা যেটা আছে এটা আপনি নিতে চাইলে নিতে পারেন, যেটা সার্ভিস চার্জ 2000 টাকা। পাওয়ার ক্লাব, যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন এবং আপনাদের জন্য সবচাইতে বেশি কমিশন যেটাতে দরকার, সবচাইতে আমি যদি বলি বেশি কমিশন, তাহলে আপনারা পাওয়ার ক্লাবটা নিতে পারেন চোখ বন্ধ করে। এটাতে কমিশন সবচাইতে বেশি, প্রতি হাজারে 33 টাকা করে কমিশন, যেটা আপনি ব্যালেন্স অ্যাড করার সাথে সাথে পেয়ে যাবেন এবং আদার্স ছোট ছোট রিচার্জেও কমিশন পাবেন। যাই হোক, এখান থেকে আপনি আপনার পছন্দের যে কোনো অ্যাকাউন্ট নিয়ে নেবেন। তো আমি পাওয়ার ক্লাবটা সিলেক্ট করলাম, করার পর যেটা করলাম, আমি রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। যেহেতু আমার please enter your correct home, হোমটা বলতেছে, তো আমার এটা হোমটা কারেক্ট বসাইতে বলতেছে, তো আমি এখান থেকে আর একটু বসাই দিলাম। তো বসানোর পর registration new account try again বলতেছে। তো যাই হোক, আমার আপনারা এইভাবে অ্যাকাউন্ট করার পর ওইখানে পে অপশন আসবে, ওইখানে পেমেন্ট করবেন, নাম্বার পেয়ে যাবেন। পেমেন্ট করার পর আপনার হচ্ছে ট্রানজেকশন আইডি বসায় আপনার ওইখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। করার পর যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তো আমি এখান থেকে আর করলাম না, একটু দেখা দিই আপনাদের। আমি একটু ব্যাগে যাই। তো ব্যাগে আসার পর এখানে আমি একটু দেখাই 09, তারপর হয় কিনা 019। তো আমার যেহেতু আগেই অ্যাকাউন্ট করা ছিল, তো আমি এটাতে লগ ইন করতেছি। আপনারা ওইভাবে পেমেন্ট করে দিবেন। আমি একটু দেখাই দিই, 06 80 19 19 28। তো আমি জাস্ট ইয়ে করলাম, এখানে আমার এই যে লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর আমি যেটা করবো, এখানে দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে। আপনি কিন্তু আপনার যেটা করবেন, আপনারা যারা ব্যালেন্স অ্যাড করবেন রিচার্জের জন্য এবং ড্রাইভ অফার, যে কোনো অফার শুধুমাত্র মেন ব্যালেন্স অ্যাড করবেন, ঠিক আছে? এখান থেকে মেন ব্যালেন্স অ্যাড করবেন। আর এখানে একটু দেখাই দিই, এই যে মেন ব্যালেন্সে যেভাবে অ্যাড করবেন, আপনার হচ্ছে অ্যাকাউন্ট করার ক্ষেত্রেও সেম, আপনার পেমেন্ট অপশন আসবে, আপনি জাস্ট পেমেন্ট করবেন। এখানে আমি বসিয়ে দিলাম, আমি এখানে 1000 বসিয়ে দিলাম, 1000 টাকা। তো বসানোর পর আপনি কি করবেন, আপনি জাস্ট হচ্ছে এই যে নাম্বারটা, এই নাম্বারটা কপি করবেন, পেমেন্ট নাম্বার যেহেতু বিকাশ পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করে দিবেন। করার পর এখানে যে ট্রানজেকশন আইডিটা ওইটা করে এখানে সাবমিট করলে আপনার কিন্তু এই যে ভেরিফাই, যেটা ভেরিফাই ক্লিক করলে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা ইয়া করতে পারবেন। এবং এখানে সার্ভিসগুলো একটু দেখাই দিই আপনাদের কি কি সার্ভিস এখানে রিচার্জ করতে পারবেন, বিলিয়ন রিচার্জ থেকে শুরু করে যে কোনো রিচার্জ একটু দেখাই দিই আপনাদের। এই দেখেন এখানে বিলিয়ন রিচার্জ থেকে শুরু করে A to Z সব রিচার্জগুলোই পেয়ে যাবেন। এই যে প্যাকেজের কথা যদি বলি, এই দেখেন বিলিয়ন রিচার্জ যেটা, এটাও পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে সব কিছুই আছে। তো হিস্ট্রিতে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন, শপে ক্লিক করলে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তারপর টালি খাতাতে ক্লিক করলে আপনার ব্যবসার সকল হিসাব নিকাশ এখান থেকে করতে পারবেন। আর শুধুমাত্র 50 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনি ইয়া করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো সব কিছু কীভাবে করবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সার্ভিস নিতে চান তারা আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটা একটু আমি দেখাই দিচ্ছি আবার, এখানে কিন্তু সার্ভিস অনেক বলার বাইরে। হেল্পলাইন, এই যে হেল্পলাইন, এই নাম্বার আমাদের যোগাযোগ করতে পারেন 01688231471। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সব কিছুই পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।